প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো আমার বাবা যান। আমার বাবা যান অনলাইনে পাঁচটা নারকেল গাছ এবং পাঁচটা কমলা গাছ অর্ডার করে আনাইছি। সেই গাছ এখানে রোপণ করবে এবং সেই দৃশ্যটা ভিডিও করলাম আমি। দর্শক, আপনাদের সামনে একটু শেয়ার করলাম, অবশ্যই আপনারা দেখবেন। আর কিছুটা হলো যে এ হলো যেহেতু আমার বাবা স্মৃতি হিসাবে রেখে দিলাম, আর হয়তো কোনো একদিন দুনিয়া থাকবে না, এই ভিডিও হয়তো থাকবে। আল্লাহ পাক যতদিন হায়াতে বাঁচাই রাখে, নেক হায়াত দান করে। এবং আমার যত দর্শক আছেন সবাই দোয়া করবেন। সবাইকে শুভকামনা রইল, সবার প্রতি ভালোবাসা রইল। অবশ্যই আপনারা দেখবেন এবং দেখার জন্যে অনুরোধ রইল। আজ পবিত্র শুক্রবার, জুমার দিন, অবশ্যই সবার প্রতি রইল শুভকামনা। ভালো থাকবেন এবং সবার প্রতি সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ, আল্লাহ হাফিজ।